ভাই সাব লাগাল পাইসে বুথে, এমন বিপদ পড়ছি গরই গে মুথে। ইগুর আরো মুটা দুষ চিতইয়া ফুতে, ভাই সাব লাগাল পাইসে বুথে। এমন বিপদ পড়ছি গরই গে মুথে। ফৈসমর গার মুল্লার গেছে 3 দিন করি গেছি। পানি পড়া হইরর তেল তাবিজ দুইটায় আনছি। ফৈসমর গাঁওর মুল্লার বাড়ি 3 দিন করি গেছি। পানি পড়া হইরর তেল তাবিজ দুইটায় আনছি। হরে আতে গলায় বান্ধিয়া দিছি, গুমো কিতা মাতে। আতে গলায় বান্ধিয়া দিছি, গুমো কিতা মাতে, ভাই সাব লাগাল পাইসে বুতে। এমন বিপদ পড়ছি গরই গে মুথে, ভাই সাব লাগাল পাইসে বুথে। এমন বিপদ পড়ছি গরই গে মুথে।